বন্ধুরা, রুটির সাথে ফ্রাইড রাইসের সাথে মাংসের চাপ খেতে কিন্তু সেরা লাগে। আর সেই মাংসের চাপ যদি নিজে বাড়িতে বানিয়ে ফেলা যায় তাহলে তো কোনো কথাই নেই। তাই তোমাদের কাছে এই চিকেন চাপ রেসিপিটা শেয়ার করব। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। হ্যালো বন্ধুরা, Suparna Unplugged চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি চিকেন চাপের জন্য 7-8 পিস বড় সাইজের চিকেন পিস নিয়ে নিয়েছি, কারণ ম্যারিনেট করে বেশ কিছুক্ষণ রাখতে হয়, তাও কম করে 1.5 থেকে 2 ঘন্টা রাখলে ভালো হয়। এর থেকে বেশি সময় রাখলে কোনো আপত্তি নেই, কারণ ম্যারিনেট করে রাখার পর যখন রান্না করতে গেলে অনেক সময় পিসগুলো ভেঙে যায়, আর মাংসের চাপ সাধারণত বড় ধরনের পিসই হয়। এই চিকেন চাপ বানানোর জন্য নিয়ে নিলাম 8-10টা আমন্ড, পোস্ত 1 চামচ এবং চালমগজ 1 চামচ। নিয়ে নিয়েছি 8-10 কোয়া রসুন, দুটো পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা। এটার পেস্ট বানিয়ে দিয়ে দিলাম মাংসের মধ্যে। আদার পেস্ট আলাদা করে দিয়ে দিলাম 2 চামচ, আর 100 গ্রাম দই ফেটিয়ে দিয়ে দিলাম এর মধ্যে। আর দিলাম 1 চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিলাম ধনের গুঁড়ো। বিরিয়ানিতে যে মশলাটা আমরা জায়ফল জয়িত্রী দিয়ে তৈরি করি সেই মশলাটাই এখানেও দেওয়া যায়, তবে আমি কেনা মশলাই ব্যবহার করেছি, তাও 2 চামচ 2.5 চামচ দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 চামচ ছাতু। চাপে আরেকটা জরুরি জিনিস লাগে, সেটা হচ্ছে মিঠা আতর। এটা দিলে চাপের যে একটা সুঘ্রাণ বেরোয় সেইটা চলে আসে। 2 টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম, আর সবশেষে 1 চামচ লবণ। এই হচ্ছে চাপের আমাদের উপকরণ। এবার এই সমস্ত মশলাকে সুন্দরভাবে মাখতে হবে। এই মাখার উপরেই ম্যারিনেশনটা। সমস্ত এই পিসগুলো যেহেতু বড় বড় টুকরো করে কাটা, সেই জন্য এই সমস্ত টুকরোর মধ্যে মশলাটাকে ঢুকিয়ে রেখে দিতে হবে ম্যারিনেশনের জন্য। ম্যারিনেশন হয়ে গেলে আমরা এবার চলে যাব রান্নার দিকে। কড়াই গরম হয়ে গেলে 3-4 টেবিল চামচ তেল দিয়ে আমরা ফোড়ন হিসেবে দিয়ে দেবো তেজপাতা, 2-3টে দারচিনি এবং 3-4টে এলাচ। আর দিয়ে দেবো জয়িত্রী এবং কয়েকটা গোলমরিচ। ফোড়নগুলো একটু তেলে ভাজা হলে সুন্দর গন্ধ বেরোবে। সেই সময় এই মাংসের যে ম্যারিনেট করে রাখা আছে সেই পিসগুলো থেকে মশলাটা গা থেকে একটু পুছে নিয়ে নিয়ে তেলের মধ্যে এক একটা করে পিস দিয়ে দিতে হবে। মশলাটা সরিয়ে নিলে অতটা তেলটা ছেটকায় না, না হলে খুব তেল ছিটতে থাকে মশলাগুলো তেলের মধ্যে চলে গেলে। এই করে এক একটা করে পিস একটু হালকা বাদামি করে ভেজে নিতে হবে। আলগোচ্ছে নেড়ে নেড়ে এপিট ওপিট করে এই পিসগুলোকে ভাজতে হবে।
মাংসটা ম্যারিনেশনের সময় অনেকটা সফট হয়ে যায়, তারপর এই তেলে যখন ভাজা হয় তখন মোটামুটি 60 থেকে 70% সেদ্ধ হয়ে যায়।
এইভাবে এপিট ওপিট করে ভাজতে ভাজতে মাংসের কালারটা এই রকম বাদামি এসে যাবে। তখন বাটিতে যে মশলাটুকু রয়েছে সেটা ঢেলে দিলাম। এখানে কোনো জল ব্যবহার করব না, এই মশলাটা দিয়েই বাকি রান্নাটুকু হবে। ম্যারিনেশনের সময় 1 চামচ লবণ দিয়েছিলাম, তাই এখন ওই 1 চামচ মতো লবণ দিয়ে দিলাম। এবার একটু ঢেকে দিলাম। 10 মিনিট বাদে ঢাকা খুলে দিলাম। দিয়ে দিলাম 2 চামচ ঘি। তৈরি হয়ে গেল একদম ঘরোয়া উপায়ে মাংসের চাপ। আশা করি তোমাদের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। বানিয়ে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং আমার আগামী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে।